নমস্কার, খবর পাচ্ছি আমি মাহিপাল। শ্রীভূমিতে কংগ্রেসের সেবা দলের এক সভায় গাওয়া হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এই ব্যাপারে তীব্র নিন্দা ও ধিক্কার জানান রাজ্যের পশুপালন, মিন সড়ক নির্মাণ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এই বিষয়ে শ্রীভূমিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কংগ্রেসের সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ার ঘটনায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কংগ্রেসকে এক হাত নিয়ে বলেন যে কংগ্রেসীদের মুখে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। তিনি এই বিষয়ে শ্রীভূমির জেলা আয়ুক্তকে অবগত করে আইনি পদক্ষেপ গ্রহণ করবেন। এখানে উল্লেখ্য যে সম্প্রতি শ্রীভূমির ইন্দিরা ভবনে আয়োজিত কংগ্রেসের সেবা দলের এক সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করেন এক কংগ্রেস কর্মী। এরপর বিষয়টি সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ার পর শুরু হয় তুমুল বিতর্ক। জেলা বিজেপির পক্ষ থেকে বিষয়টি নিয়ে মামলা দায়ের করা হবে এবং তদন্তের মাধ্যমে বিহিত ব্যবস্থা গ্রহণ করানো হবে বলে জানা গেছে। Hailakandi Darpan টিভি বিশেষ প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। ধন্যবাদ।
বাংলাদেশের জাতীয় সংগীত।
এই কংগ্ৰেছ টংগ্ৰেছ এইবিলাক আপোনালোকে সকলোৱেই জানে কংগ্ৰেছৰ কি অৱস্থা আছে। কংগ্ৰেছে আজি বাংলাদেশ কৈছে আৰু কোনোবা কোনোবা ইয়াৰ কৰিব পাৰে। কংগ্ৰেছৰ কথা বাদ দিয়ক, কংগ্ৰেছ এতিয়া ৰাইজে পুৰা বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰ নদীত দি পঠাই দিলে, এইটো বাংলাদেশেই গ'ল।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত গোৱাটো আপুনি কি বুলি ভাবে?
ধিক্কাৰ জনাইছো। তেওঁলোকে আমাৰ ৰাষ্ট্ৰীয় সংগীতটো কোনটো আছে এইটো আগে জানিব লাগে। আমাৰ ৰাষ্ট্ৰীয় সংগীত এইটো কেনেকুৱা, এইটো প্ৰটকল কি, ক'ত এইটো চলাব লাগে, ক'ত গাব লাগে, এইটো আগে জানিব লাগে। তাৰ কাৰণে আমি দুখ পাইছো। আৰু কংগ্ৰেছে এইবিলাক কাম কৰি থাকে, এইটোৰ ওপৰত মানে আমি ভিডিঅ'টো চাম, চাই আমি এইটো মানে কি ব্যৱস্থা ল'ব লগা হয় এইটো ব্যৱস্থা যাতে লোৱা হয়, আমি জেলাধিপতিক জনাই দিম।
আচ্ছা, আপনার দলের মধ্যে আপনার দলের মধ্যে এখন অশান্তি দেখা দিয়েছে, বিশেষ করে রামকৃষ্ণনগর সমষ্টিতে সাংসদ কৃপানাথ মালা স্মারকপত্র পাঠাচ্ছেন দিলীপ শইকিয়া মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের স্থানীয় বিধায়ক লাগে, শিক্ষিত বিধায়ক লাগে।
বিজয় মালাকাৰ স্থানীয় তো, বিজয় মালাকাৰ আমি ৰামকৃষ্ণনগৰ, আমাৰ মানে মেইন ভিটা মাটি সব ৰামকৃষ্ণনগৰ।
সাংসদ পাঠাচ্ছেন এরকম আপনি,
মই কৈ আছো বিজয় মালাকাৰ তাৰ লোকেল,
তাহলে সাংসদকে আপনি কি বার্তা দিবেন? তিনি
সাংসদৰ লোকেল, তেওঁৰ বিদ্যানগৰ, বিজয় মালাকাৰ ৰামকৃষ্ণনগৰ, মই ৰামকৃষ্ণনগৰ, বাজাৰ টিল্লা ঘৰ।
দুদিন আগে মুখ্যমন্ত্রী বলে গেছেন যে মুখ্যমন্ত্রী দুদিন আগে বলে গেছেন যে বিজয় মালাকার টিকিট এক প্রকার নিশ্চিত। তার আগে আপনার কথাও বলেছিলেন যে আপনার টিকিট নিশ্চিত।
মুখ্যমন্ত্ৰী মহোদয়ে প্ৰশংসা কৰিছে, বিজয় মালাকাৰে খুব ভাল কাম কৰিছে, আমাৰ সাংসদ কৃপানাথ মাল্লা খুব ভাল কাম কৰি আছে, সকলোৱে ভাল কাম কৰি আছে। আমাৰ এইটোৱে মেইন যে আমাৰ সাংসদ আৰু বিধায়ক তেওঁৰ মাজত কোনো কাজিয়া নাই, কাজিয়া আপোনাৰ মাজত। Okay, thank you.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এগুলো না বন্ধুগণ।